এই যে কর্ন চিজ স্যান্ডউইচ রেডি, আর তার সাথে আর দু পিস বিস্কিট দেবো, আর এই যে কেচাপ। উইদাউট কেচাপ এদেরকে এইসব খাওয়ানো খুব মুশকিল আছে। আবার 11:30 দেখা হচ্ছে।
Bye.
Bye. Hi fi. Betu Betu, good morning, good morning. ও বেটা, আজ গুড মর্নিং এভরিওয়ান। আজ মানডে 16 তারিখ, আজ থেকে জোরে স্কুল ওপেন হচ্ছে আফটার আ লং ব্রেক। আমি উঠে পড়েছি ভোর 5টাতে, কিন্তু আমার গলার এখানটা ব্যথা ব্যথা করছে, জানি না কেন। কালকে আইসক্রিম খেয়েছি মেবি, তার জন্য হতে পারে, আর একটু অসুস্থ লাগছে। এই যে কর্ন চিজ স্যান্ডউইচ রেডি, আর তার সাথে আর দু পিস বিস্কিট দেবো, আর এই যে কেচাপ। উইদাউট কেচাপ এদেরকে এসব খাওয়ানো খুব মুশকিল আছে।
Mummy, 6 hour
so এবার রেডি হওয়ার পালা জুড়ো, চলো অনেকদিন পর school.
6 hour 5 minute left.
Okay okay. ও স্কুলে যাওয়ার আগে এটা ও খেয়ে যাক। আমন্ড আছে, দু পিস বিস্কিট। মুখখানা দেখি, একটু মুখখানা দেখি। হুম হুম হুম। আজ কিন্তু গাড়িতে যাব না।
নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ। হলিডে হোমওয়ার্কগুলো তুমি নাওনি? ছেলে যাচ্ছে স্কুল, কিন্তু পিঠে ব্যাগ মায়েদের, তাই তো?
হ্যাঁ। দাও পিঠে।
আজকে অনেক মিস করবো তোকে। এক মাস আমরা কত একসাথে কাটালাম। ও স্কুল টাইমটা যেটা ও স্কুলে থাকতো সেটা আমার সাথেই কাটাতো, তো সেই টাইমটা অবভিয়াসলি ওকে আমি মিস করবো, কিন্তু পড়তেও হবে।
হ্যাঁ একদম।
হ্যাঁ, কি সুন্দর আলপনা দিস.
হ্যালো।
চলো আবার 11:30।
আবার দেখা হচ্ছে,
Bye, hi fi.
bye, Hi fi, tata. জুডোকে স্কুলে দিয়ে আমি স্ট্রেট পার্কে চলে এলাম একটু হাঁটবার জন্য। আরও বিশেষ করে পার্কটাতে এত গাছ আছে না, এত রকমের ফুল গাছ, মানে গ্রিন অ্যান্ড গ্রিন। তো সেটা একটা রিজন। আর সবথেকে বড় রিজন হচ্ছে সকালবেলা যদি একটু এক্সারসাইজ দিয়ে হয় স্টার্টটা, তাহলে পুরো দিনটাতে না ক্লান্তিটা কম লাগে আমার। তো এই জন্য আজকে স্টেপসগুলো আমি কমপ্লিট করব এখন যতটা হয়। অলদো ওয়েদারও ক্লাউডি আছে, তো সেজন্য হাঁটার কোনো সমস্যাই নেই। জুডোকে তো আমি প্রচুর ভালোবাসি, বাট মানে শুধু ভালোবাসাটাই না আমাদের মানে কাছে প্রায়োরিটি যেন না হয়ে যায়, সঠিক শিক্ষাটা ছেলেকে দেওয়াটা খুবই দরকার। অনেক সময় এমনটাও হয় যে জুডো কিছু বললো, মানে ও কি, ও তো বাচ্চা, ও কিছু জানে না, ভালো খারাপ ন্যায় অন্যায়ও জানে না, বোঝে না। আবার একটু হয়তো হিংসে থাকে বাচ্চাদের মনে, সেই জিনিসগুলো যখনই জেনারেট হয় আমি সঙ্গে সঙ্গে কিন্তু প্রোটেস্ট করি। আর তার জন্য ওর সাথে আমার মতের অমিলও হয়, ঝগড়া হয়, ঠিক আছে। হয়তো আমি একটু রেগে যাই, রেগে গিয়ে ওকে বলি, ও হয়তো কিছুক্ষণ কান্নাকাটি করলো, বাট আমার যেন মনে হয় যে ভালোবাসার ওপরে গিয়েও এই ডিউটিটা প্রত্যেকটা পেরেন্টসকে করা উচিত, তার ছেলেদের মানুষ করার জন্য আর কি। মানুষ করতে হবে, ভালোবাসা তো আছেই। পার্কটাকে ভালো লাগার রিজনগুলো দেখো, এই যে গাছ, এখানে এরকম প্রচুর গাছ আছে, লেবু ধরে আছে, ওইদিকে আম ধরে আছে। আরেকটা জিনিস দেখাই তোমাদের, চিনতে পারছো? এই পাতাগুলোই আমরা ইউজ করি, এই সেই গাছ, তেজপাতার গাছ। মানে আমার জানো তো ইচ্ছে আছে নিজের একটা বাড়ি বানানোর, প্রবল ইচ্ছা আছে, বিশ্বাস করো, যে আমার নিজস্ব একটা বাড়ি থাকবে, আর সেখানে এরকম ধরনের কিছু গাছগাছালিও থাকবে। টুক করে একটা তেজপাতা তুলে এনে রান্নাতে দেবো, খুব ইচ্ছে তো আছে, দেখা যাক। সেই যে হলুদ পাখি বসে জামরুল গাছের ডালে। একটা ছোট্ট রিকোয়েস্ট করি তোমাদের, তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমরা প্লিজ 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 আমার ভিডিওগুলো প্রচুর শেয়ার করো, সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমার ফ্রেন্ডস ফ্যামিলি যারা যারা আছে সবার মধ্যে একটু শেয়ার করে দিও। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোই কী করে বলো? আর আমি নিজের যথাসাধ্য দিয়ে তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করছি, করে যাচ্ছি। একটু সাপোর্ট করো প্লিজ, এটাই রিকোয়েস্ট। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টই আমাকে একমাত্র আগে এগিয়ে নিয়ে যেতে পারবে। So please do support and do subscribe the channel.
Hello, good morning. আজকের ওয়ার্কআউট ডান, ঘেমে বাড়ি ফিরছি আনন্দের সাথে, খোশ মেজাজে। ভালো ভালো বেছে তুই দে। বাড়ি ফেরার সময় দেখলাম খুব সুন্দর সুন্দর আম রয়েছে ফলওয়ালাটার কাছে, নিয়ে নিলাম। বেশ কিছুদিন ধরে মা বলছে একটু আম আর লিচু খাবো, লিচু তো পেলাম না, আমটা নিয়ে নিয়েছি আর কলা নিয়ে নিয়েছি, ভালো ভালো কলা ছিল। ধনে পাতা আছে রে। আজকে রান্না বসে গেছে, মা করছে শুক্তো, আমি চিকেনটা করবো। এই যে আমার সেট আপ রেডি। আমার ইনডোর প্লান্ট, এটা এখনো প্রপার আমি প্লান্ট করিনি, তার জন্য মাটি লাগবে, আমি মাটি আনতে দিয়েছি। আর বাকি গাছগুলো এই যে সব জবা গাছ, এইগুলোও জবা গাছ। আর এটা আমি লেবু গাছ নিয়ে এসেছি, খুব সুন্দর দেখো ছোট ছোট লেবু ধরেছে গাছে। আজকে পুজোর ফুল হয়ে গেছে। শোনো, মানুষ চাইলে না সব করতে পারে, এটুকু জায়গাতেও তুমি গাছগাছালি করতে পারো। একটু মতো সমস্ত কিছু বাটা আছে, আমার মা এভাবে বেটে রাখে যাতে খাবারটা বানাতে টাইম বেশি না লাগে। আজকে চিকেন রান্নাতে এই দুটো মশলাই বাজিমাত করবে। একটুখানি জল, ওয়ান বাই ওয়ান।
2,000 years later.
আমার চিকেন কষানো চলছে, চিকেনের ঝোল রেডি। এবার এতে একটু গরম মশলা, ব্যাস। এই পাখিগুলো সব আমার গাড়িতে পটি করতে জায়গা পায়। চলে এসেছি আমি জুডোকে নিতে। এই যে এখানেও পটি করেছে। কি হলো, কি হলো, কেমন হয়েছে স্কুল আজকে? ভালো তো? আর স্যান্ডউইচটা কেমন ছিল? দারুণ। শেয়ার করে খেয়েছো? Good boy.
চলো।
চলো ব্যাগটা আগে খুলো, ব্যাগটা। কোন বেঞ্চে বসছিলে আজকে?
থার্ড।
থার্ডে? সেকেন্ড বেঞ্চে হয়নি?
না।
আবার মুখে দেয়, মুখে দেওয়ার অভ্যেসটা গেল না তোর। চলো let's go. আগে এসি।
আজকে রান্না বান্না কি?
ভালো, এদিকে মুখটা ঘুলাও, এবার বলো।
হ্যাঁ, আজকে রান্না বান্না কি?
আজকে আজকে হয়েছে আলু সেদ্ধ, ভাত আর ডাল আর পোস্ত বাটা আর টক দই।
হ্যাঁ। হুম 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 হুম।
ঠিক আছে?
না, ঠিক নেই,
কেন
ঠিক নেই,
ঠিক নেই? কি ঠিক নেই? সব ঠিক আছে।
না কিছু ঠিক নেই, না কিছু ঠিক নেই, না
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চলো নামো নামো। আরে বিল পড়ে যাচ্ছে, এসি সব পেট্রোল শেষ হয়ে যাবে।
না না।
কি হলো, কি হলো?
আর সবজি আর ডাল আর তোমার দই আছে, আম আছে, বানানা আছে, রুটি আছে।
আর তো এটা কি?
ডাল মে কুছ কালা হ্যাঁ।
কুছ কালা है বন্ধুরা।
হ্যাঁ, আর চিকন মনে হয়, চিকন চিকন লেগ পিস।
হুম।
এই যে এই বড়িগুলো পাশে থাকে, ওরা উড়িয়ে অ্যাকচুয়ালি, তো ওরা ওই বড়িগুলো দিয়ে গেছে আর এই পাঁপড়গুলো দিয়ে গেছে, গায়ত্রী পাঁপড়, এগুলো তিল দেওয়া আছে অন্যরকম, তাই আজকে ভাজছি, লাঞ্চের সাথে খাবো। আজকে লেগ পিসটা কে খাবে তুই বল?
আমি
আরে আজকেরটা অন্তত সোনামা খাক।
আমি খাবো,
মিউ না, তুমি খাবে?
আমি খাবো। হ্যাঁ।
ভাই তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওদিকে আমি আমার লাঞ্চে যেটা একটা ভিডিও বানাই প্রত্যেকদিন লাঞ্চে কি হচ্ছে না হচ্ছে, সেটাই আমি সেট আপ রেডি করেছি। এই ব্যাটারা কেউ খেতে বসছে না, বাপি ওইদিকে খায়নি, মানে সবার চোখ ওইদিকেই আছে। অলদো আমি চিকেন খাই না, বাট এই যে এটা অ্যাড করে দিই। এই হচ্ছে আমার ছোট্ট সেট আপ।
My creativity this is.
আমার খাবার টক দই, আমের টক, শুক্তো, এক পিস পাঁপড়, একটা রুটি। আর ওগুলো ওইদিকে শিফট হয়ে গেছে। ডাল, এই যে দেখে নাও, ডাল, লেবু ভাত আর চিকেন।
আমি তুমি
দুপুর 2টো বাজে, আমাদের খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, বাপি এখনো খাচ্ছে। আর এই যে মায়ের হাতে ঘরে পাতা, মায়ের হাতের টক দই আমি এখন খাচ্ছি। খেয়ে এডিটিংটা করে একটু রেস্ট করব, তারপরে বিকেলেটা ভাবা যাবে। একটা গোটা আম কাটলাম। দুপুরবেলা ঘুম কিছুতেই আসছে না, যা বিভৎস গরম। আমি আম খেতে লেগে পড়লাম। আজকে কিনে নিয়ে এসেছি আমটা, কিন্তু দুপুরে লাঞ্চে নিতেই ভুলে গেছি। তারপরে মনে পড়ছে, মা আমি তো প্লেট সাজানোর সময় আমটাই নিই নাই। আহা, সেই স্বাদ।
One eternity later.
আমার ইভিনিং এর স্ন্যাক্স দুখানা স্যান্ডউইচ নিয়ে বসেছি।
স্যান্ডউইচ আমার কাছে is always a লাভ। কফিটা মিস হয়ে গেল।